হ্যালো এভরিওয়ান, তোমাদের আর একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে SSC GD দু হাজার পঁচিশকে যারা টার্গেট করেছো, তো এক্সাম ডেট তোমাদের দিয়ে দিয়েছে, চার ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু। তো সময় আছে হাতে সত্তর দিনের মতো। কী কী তোমাদের এক্সামে সিলেবাস আছে সেটা তো জানোই তোমরা। তোমাদের এক্সামে থাকছে ম্যাথ কুড়ি নাম্বার, জিআই কুড়ি নাম্বার, জিকে কুড়ি নাম্বার এবং হিন্দি যে গ্রামার বা ইংলিশ গ্রামার যেটা তোমরা দেবে, কোনটা হিন্দি না ইংলিশ দেবে সেটা থেকে কুড়ি নাম্বার থাকছে। তো টোটাল আশি নাম্বারের এক্সাম হয়। তো এই সত্তর দিনে তোমরা কীভাবে পড়ে একটা ভালো স্কোর আনতে পারবে, তো সেই নিয়েই আজকের ভিডিওটা। ফুল একটা আমি স্ট্র্যাটেজি বানিয়েছি, আর ম্যাথ থেকে কি কি পড়বে, জিআই থেকে বা জিকে, হিন্দি থেকে কিভাবে পড়ে একটা ভালো স্কোর আসবে সেই নিয়েই ভিডিওটা। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো প্রথমে আমি ম্যাথের কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স বলছি যেগুলো না পড়লে একদমই চলবে না। প্রথমে অনুপাত ও সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, time and speed and distance, যেটার মধ্যে ট্রেনের অঙ্কগুলো বিশেষভাবে ইম্পর্টেন্ট, এবং তার সাথে বোট অ্যান্ড স্টিম, এটা প্রত্যেক শিফটে না দিলেও আর কি কোনো কোনো শিফটে থাকে। তারপর সরলীকরণ, যেটা বদমাস নিয়মে হয় অঙ্কগুলো সেগুলো। তারপর সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ। নেক্সট আছে অংশীদারি কারবার, মানে পার্টনারশিপের যে অঙ্কগুলো আছে সেগুলো। টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় এবং যে কার্য, তার সাথে পাইপ অ্যান্ড সিস্টার্ন, নল চৌবাচ্চার অঙ্ক। এরপর হচ্ছে গড়, এবং তার সাথে যে এক্সট্রা যেগুলো চ্যাপ্টার আছে ম্যাথের, সেগুলোর থেকেও মাঝে মধ্যে এক এক দুটো শিফটে তোমরা দেখতে পাবে। কিন্তু বিশেষভাবে যে আমি যেগুলো লিখেছি এগুলো প্রত্যেকটা শিফটেই কোনো না কোনোভাবে দু তিনটা হোক বা একটা হোক, মানে বেশিরভাগ এই কয়েকটা থাকবেই থাকবে, যেগুলো আমি তোমাদের দেখালাম, চ্যাপ্টারগুলো যেগুলো লিখে দেখালাম, এগুলো করবে এবং তার সাথে বিগত বছরের প্রশ্নগুলো সেগুলো সলভ করবে, তাহলেই হয়ে যাবে মোটামুটি তোমাদের ভালো স্কোর এসেই যাবে। কারণ মেন হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু তোমরা সলভ করবেই করবে, সেখান থেকে অনেকটাই স্কোর বাড়ার চান্স আছে। তো আমি তারপরে যাচ্ছি সেকেন্ডে জিআই সম্বন্ধে বলছি যে জিআই থেকে কি পড়বে। জিআই থেকে একদমই সিম্পল, যেটা হচ্ছে only mock test, nothing else, যা আর কিছু তোমাদের করার দরকার নেই। তোমরা শুধু প্র্যাকটিসটা করো, প্রতিদিন মক টেস্ট দাও, তাহলেই তোমাদের জিআই নিয়ে কোনো চিন্তা নেই। কারণ জিআই মানে তো জেনারেল ইন্টেলিজেন্ট, এটা জানোই। যত বেশি তোমরা প্র্যাকটিস করবে তোমাদের ব্রেন তত বেশি খুলবে জিআই এর ক্ষেত্রে। তারপর তারপর থার্ড আসছি আমি জিকেতে। জিকেটা যেটা হচ্ছে তোমাকে সাবজেক্টিভ, তো এটা আছেই আছে, তার সাথে তোমার তোমাকে এক্সট্রা কিছু পড়তে হবে, কারণ সেন্ট্রাল এসএসসির যে এক্সামগুলো হয় সেগুলোতে তোমরা তো এক্সাম দিলে জানবে যে কীরকম হয়। যেগুলো স্টেটের এক্সাম হয় সেগুলোতে সেরকম ডিটেলস মানে অনেক ডিপলি কোশ্চেন সেরকম হয় না। আর এসএসসির এক্সামগুলোই মানে কোথায় কোথায় থেকে যে কোশ্চেন আনে, যে কোনো সময় মনে হয় আমি তো মানে কোশ্চেনটাকে নতুন লাগে, এরকম হয় কোনো সময় যে কোশ্চেন চিনিই না, তো এত ডিটেলসে থাকে। তো সেই কারণে যেমন তো দেখো একটা আমি এখানে রেখেছি যেটা টপিক, সেটা হচ্ছে art and culture. Art and কালচারে যেটা থাকছে সেটা হচ্ছে কে কোন নৃত্যের সাথে জড়িত, কে কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত, অ্যাটসেট্রা। আরও অনেক কিছুই আছে। তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একটু চেক করো, একটু দেখে যেও। প্রিভিয়াস ইয়ারটা একদমই সলভ করবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা সলভ করলে বুঝতেই পারবে কেমন কেমন কোশ্চেন হয় জিকের। আর প্রিভিয়াস ইয়ার যখন তোমরা কোশ্চেনগুলো সলভ করে একদমই একবার সলভ করে সেটা ছেড়ে দেবে না, আর একবার সলভ করার চেষ্টা করবে। কারণ আর একবার সলভ না করলে বা এক যদি তোমরা সেটা সলভ করে আর না করো তাহলে ভুলে যাবে। তো বারবার প্র্যাকটিস করার অনেকটাই দরকার আছে। এবং তার সাথে বাকি তিনটা যে অপশন থাকবে সেই বাকি তিনটা অপশন সম্বন্ধে তোমাদের নলেজ থাকা লাগবে, সেই সম্বন্ধে ডিটেলস আর কি জানার চেষ্টা করবে। তো এইভাবে পড়লে মোটামুটি তোমরা জিকের মধ্যেও ভালো একটা স্কোর করতে পারবে। দেন আমি আসছি লাস্ট যেটা পয়েন্ট, সেটা হচ্ছে হিন্দি বা ইংলিশ। যারা হিন্দি গ্রামার দেবে হিন্দি, বা যারা ইংলিশ গ্রামার দেবে তারা ইংলিশে করবে। তো এখানেও only previous year previous year করবে আর প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস যেটা তোমাকে করতেই হবে, তাহলেই ভালো একটা স্কোর তোমরা করতে পারবে। আর দেখো শুধু স্ট্র্যাটেজি ভিডিও দেখলেই হবে না, তোমাকে অনেকটাই পরিশ্রম করতে হবে, কষ্ট করে পড়াশোনাটা করতে হবে। ভালোভাবে না পড়লে তো ভালো স্কোর আসবে না, যতই তোমাকে ভালো টিচার পড়ান না কেন। নিজের একটু ইচ্ছা রাখতে হবে, যে শেখার চাহিদাটা রাখতে হবে, তাহলেই তোমরা শিখতে পারবে। এটাই হচ্ছে মেন কথা। তো তোমরা সবাই অনেকটাই বড় হয়েছো, এটা তো বোঝোই, আবার নতুন করে বলার কিছুই নেই আমার। তো তোমরা এখন হয়তো ভাবছো যে এই প্রশ্নগুলো বিগত বছরে কোথায় পাবো, তো সেটা চিন্তার কোনো দরকারই নেই। একটা চ্যানেল বানানো হয়েছে যেটা আমার ভাইয়ের চ্যানেল, ও বিগত দু বছর থেকে কোচিং করাচ্ছে আর আমিও ওর কাছেই শিখেছি। তো তোমরা সেই চ্যানেলটা ফলো করতে পারো চাইলে। সেখানে পুরো তেপ্পান্নটা যে শিফটে এক্সাম হয়েছে পুরো তেপ্পান্নটা শিফটের প্রশ্নগুলো করিয়ে দেওয়া হবে। আপাতত একটা ভিডিও আপলোড হয়েছে, কারণ লাইট সেট আপের একটু প্রবলেম আছে, যেহেতু নতুন চ্যানেলটা, তো তোমাদের টেনশন করার দরকার নেই। পুরো তেপ্পান্নটা সেটই সম্পূর্ণভাবে করিয়ে দেওয়া হবে। তোমরা চাইলে দেখতে পারো, আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো।
আসলে স্ট্র্যাটেজি বলতে কিছুই হয় না। আমি যে ম্যাথের চ্যাপ্টারগুলোর কথা তোমাদের বললাম, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেগুলো তোমাদের সলভ করে যেতেই হবে, না হলে এক্সামে গিয়ে বসে থাকতে হবে। আশা করি আমার কথা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, সবাই ভালো থেকো।